জনপ্রিয় শিশু শিল্পী সিমরিন লুবাবা নানা কারণেই থাকেন আলোচনায়। সম্প্রতি আবারও ট্রলের শিকার হলেন এই শিশু শিল্পী। পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়ার সঙ্গে নিজেকে তুলনা করে একটি ২০ সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন লুবাবা। ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। আসলেই কি তাই? ভিডিওতে দেখা যায় হানিয়ার কিছু ভিডিও ক্লিপের সঙ্গে তার ভিডিও জুড়ে দেওয়া হয়েছে, আর এতেই নেটিজেনদের সমালোচনার মুখে পড়েছেন লুবাবা। এর আগেও সংবাদকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে লুবাবা কেন্দ্রে দিয়েছে বলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় চলে এসেছিলেন। দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সেই ক্যামেরার সামনে দাঁড়িয়েছে, নিয়মিত কাজ করছেন বিজ্ঞাপনেও। তবে হরহামেশাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ট্রল করে থাকেন। ট্রল করার কারণে সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছিল লুবাবা। এরপর গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এরপর থেকে ব্যাপকভাবে ট্রল হতে থাকেন লুবাবা। অনেকে তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকেন।